আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি তৃতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য বিয়ের শাড়িগুলো নিয়ে এসেছি, একদম ব্রাইডাল পিওর, একদম পিওরের মধ্যে নিয়ে আসছি আপনাদের জন্য। অফার প্রাইস থাকবে হলো তিন হাজার করে। আর কিছু কাতান আছে, ওগুলো হলো স্টোন ছাড়া, ওগুলো দুই হাজার করে। এগুলো একদম পিওরের উপর, ঠিক আছে? বিয়ে পার্টি অনুষ্ঠান কাবিন যেমনি খুশি তেমনি ইয়া করতে পারবেন, একদম ইনটেক শাড়িগুলো এত সুন্দর। মানে অফার প্রাইস যাচ্ছে হলো মাত্র তিন হাজার টাকায়। এগুলো কিনতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে, দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে। চলুন দেখা যাক। চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এগুলো কিন্তু শার্টিং এর ভিতর একদম পিওরের কাপড়, ঠিক আছে? একদম পিওর কাপড়, এই যে দেখেন একদম পিওর কাপড়। এটা হলো হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিসটা দেখেন দুই হাতা এবং পেছনে কত বিগ ব্লাউজ, কত বিগ ব্লাউজ দেখছেন। আর এটা হলো আঁচলটা, এটা একদম সিঁদুর লাল, এটা একদম সিঁদুর লাল। মাত্র তিন হাজার টাকা একদম রিয়েল স্টোনের বিয়ের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মালবিকায় এবং husnul alam চ্যানেলের পক্ষ থেকে। কাজগুলো খুবই সুন্দর, jewellery stone, diamond stone, real stone সব দিয়ে কম্বাইন করে শাড়িটা একদম ফুটন্ত ভাবে ফুটাই দিচ্ছে। দেখেন চমৎকার, পাড়ের যে লেয়ারটা, শাড়ির কাজ, তেসরা কাজ খুবই সুন্দর। এটা হলো ব্যাক ইয়া পুরা সাইডটা, ঠিক আছে? অল ওভার এরকম একদম রিয়েল স্টোন, কিন্তু এগুলো ওই নর্মাল কাজ না, ওই নর্মাল বাংলা কাজ না, এগুলো একদম ইন্ডিয়ান পিওর কোয়ালিটি ফুলের মধ্যে, ঠিক আছে? চমৎকার সিঁদুর লাল, প্রাইস মাত্র। তো এটা দেখাচ্ছিল মেরুনের মধ্যে, এটা হলো কলিজা মেরুন কালার। এগুলো সব কিন্তু রিয়েল স্টোন। প্রত্যেকটা শাড়ি আপনি যেখানেই কিনতে যান, আপনি আমার মনে হয় না দশ বারোর নিচে কোথাও কিনতে পারবেন। একদম husnul alam এবং মালবিকার পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। একদম স্টোন ওয়ার্ক, এগুলো কিন্তু রিয়েল স্টোন ওয়ার্ক, একদম নর্মাল স্টোন না, একদম জুয়েলারি রিয়েল স্টোন ওয়ার্ক, একদম পিওর ইন্ডিয়ান, একদম বেনারসি কাতান। যেখানে যাবেন দশ বারোর নিচে পাবেন না। তো সামনে বিয়ের সিজন আছে, এখনই বিয়ের সিজন চলতেছে, আপনারা শাড়িগুলো নিতে পারেন, কোথাও পাবেন না এই প্রাইস। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, এগুলো কিন্তু আমার স্টক সীমিত, যেগুলো দেখাচ্ছি এর বাইরে আর নাই। এটা হলো ব্লাউজ পিস, যেগুলো দেখাচ্ছি এর বাইরে আর নাই। তো আপনারা নিয়ে রাখলে আপনাদের জন্য ভালো হবে, নাইলে পস্তাইবেন। অনেকে চিন্তা করবে দোকানে আইসা দেখে নেবেন, সেটা নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু আস্তে আস্তে তো শেষ হয়ে যাবে, সেটা হলো আরেকটা বিষয়। এটা হলো আঁচলটা, দেখেন কত সুন্দর কলকা দিয়ে আঁচলটা, চারটা কলকা দিয়ে ফুটাই দিচ্ছে, চমৎকার ডিজাইনগুলো পুরো অল ওভার একদম গোল একটা বৃত্তর মধ্যে, কি বলে কলকা দিয়ে একদম ডিজাইনটা সেরকম ভাবে ফুটাই দিচ্ছে। ফার্স্ট টু লাস্ট এই দেখেন শাড়িগুলো কিন্তু ওই যে আছে না একটা সুতার সাথে একটা সুতা লেগে থাকবে ওরকম না। ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন একদম সেট আপ কাটিং করছে, দামি জিনিসের দামি গুণ, কোনো জায়গায় কিছু বাধার অপশন নেই। ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে, একদম স্টোন ওয়ার্কের পাটটা চমৎকার, প্রাইস মাত্র তিন হাজার টাকা। তো এটাও দিচ্ছে হলো সিঁদুর লালের মধ্যে, এটাও দিচ্ছে সিঁদুর লালের মধ্যে। দেখেন শাড়িগুলা দেখছেন চমৎকার, কোথাও এই প্রাইজে পাবেন না। সিঁদুর লাল ডিজাইনগুলা খা খা একদম রিয়েল স্টোন দিয়ে ফুটাই দিছে। আমি দেখাচ্ছি পুরো শাড়িটা, দেখেন শুধু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা দেখেন। আমাদের শোরুমে সরাসরি চলে আসুন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো আঁচলটা দেখেন, একদম অরিজিনাল জুয়েলারি স্টোন দিয়ে করছে, রিয়েল ইন্ডিয়ান একদম কোয়ালিটিফুল বেস্ট। এগুলাই আমরা মার্কেটে বিয়ের শাড়ি কিনতে আসলে এগুলোই আমরা বিক্রি করি বারো পনেরো হাজার টাকা, ঠিক আছে, একদম অনায়াসে। আর এবার নর্মালভাবে হোলসেল কিনতে গেলেও আপনি এগুলো দেখা যায় সাত থেকে দশ হাজার, আট হাজার, দশ হাজার নিচে পাবেন না। মানে এগুলো সবাই মনে করেন ইয়া করতে পারে না, ক্যারি করতে পারে না। ওভারঅলটা এরকম। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা হলো জাম বেগুনি কালার, এটা হলো জাম বেগুনি কালার, দেখেন জাম বেগুনি কালার, একদম সেরকম শাড়ি। এগুলো কিন্তু রিয়েল স্টোনও আছে, জিরো স্টোনও আছে। জিরো স্টোন বলতে সবচেয়ে পিচ্ছি পিচ্ছি যে স্টোনগুলো ওগুলাকেই জিরো স্টোন বলে, একদম তিলের মতো, কি বলে কালিজিরার মতো যে স্টোনগুলো হয় ছোট, ওগুলাকেই মনে করেন আপনার কি জিরো স্টোন বলে। এটা হলো ব্লাউজ পিসটা দেখেন চমৎকার, একদম অল ওভার একদম দেখেন কাজ কি করছে দেখছেন, দামি জিনিসের দামি গুণ।
ব্লাউজের বর্ডার দেখো, পাড়ের মধ্যে একদম সেম,
এগুলো zero stone, real stone, diamond stone.
নিচের বর্ডারের মধ্যে।
আর পাটটার সাথে এই কি বলে ব্লাউজের পাড়ের সাথে একদম শাড়ির পাড় একদম ম্যাচিং করে দিয়েছে, কম্বাইন করে। আঁচলটা দেখছেন খা খা একদম স্টিওয়ার বাই মার্কুয়া, সেই রকমের শাড়ি, দশের নিচে কোথাও পাইবেন না, ঠিক আছে, চ্যালেঞ্জ করে বলতেছি। Husnul Alam মালবিকার পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। বেগুনি জাম টাইপের বেগুনি, ঠিক আছে, জাম টাইপের বেগুনি, অনেক সুন্দর শাড়ি এবং দামি শাড়ি। প্রাইস মাত্র তিন হাজার টাকা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। চলুন দেখা যায় আজকে তো অন্য কালার আননি, মেরুন লালের মধ্যে, সব মেরুন আর লালের মধ্যে। এটাও দেখাই, চলুন দেখা যাক। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, দেখছেন শাড়ি একদম রিয়েল স্টোন, জিরো স্টোন, সব কিছু একদম জুয়েলারি স্টোন, ডায়মন্ড স্টোন সব, ঠিক আছে। স্টোন আবার অনেকে ভাবতে পারে অনেক ভারী হবে না, অনেক ভারী হবে না, মোটামুটি ওয়েটলেসই আছে। একটা বেনারসি কাতান যেরকম ওরকমই হবে, জাস্ট তার সাথে স্টোন ওয়ার্ক অ্যাড করে দিয়েছে। দেখেন খুবই সুন্দর সিঁদুর লালের মধ্যে শাড়িগুলো অনেক সুন্দর, একদম পানির দামে পেয়ে পেয়ে যাচ্ছেন। এগুলো সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই দেখেন এটাও দিচ্ছি, এটা আবার একটু কি কয় ঢেউ ঢেউ ডিজাইন। শাড়িগুলো দেখেন না, সব কিন্তু পিওরের মধ্যে, এগুলো নর্মাল না, একদম শার্টিং কাপড়, শার্টিং কাপড়, ইন্ডিয়ান পিওর কাতান একদম। এই দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একদম ফুল হাতা হবে, দেখছেন ব্লাউজ পিসটা ফুল হাতা হবে। আর এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা একদম ঢেউ ঢেউ ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম আপনার মাথা নষ্ট হয়ে যাবে যে এত কমের মধ্যে এত দামি শাড়ি কিভাবে সম্ভব। আসলে এগুলো দামি শাড়ি, এক একটা শাড়ি দশ থেকে বারো হাজার টাকা, ঠিক আছে, যেখান থেকে আপনারা কিনবেন দশ থেকে বারো হাজার টাকা। তো আশা করি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই দেখেন এটাও সিঁদুর লাল, এটাও সিঁদুর লাল, এটাও সিঁদুর লাল, দেখছেন এগুলো জিরো স্টোন ওয়ার্কের, ঠিক আছে। যে কোনো বিয়েতে এগুলো আপনারা পাত্রীকে পরায় কবুল বলাইতে পারবেন ইনশাআল্লাহ, অনুষ্ঠানেও পড়তে পারবেন। এগুলো কিন্তু আর দিতে পারবো না, অল্প কিছু পাইছি স্যাম্পল বা যাই বলেন ওই হিসাবে আমরা দিয়ে দিচ্ছি। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচলটা, দেখেন এটা হলো আঁচলটা, ডিজাইনটা দেখছেন একদম আনকমন একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন। আর পাটটা দেখেন ট্রিপল পাট, দেখেন এখানে একটা পার, এখানে একটা পার, ওইখানে আরেকটা পার, কলকা দিয়ে ডিজাইন, মানে ডিজাইন দিছে ইউনিক কলকা সিস্টেম, চমৎকার সিঁদুর লালের মধ্যে একদম ওয়াও ওয়াও কালেকশন। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর দামি শাড়িগুলো। মালবিকায় চলে আসুন সরাসরি। এই যে অরিজিনাল মেরুন কালার, এটা হলো অরিজিনাল মেরুন কালার, দেখেন অরিজিনাল মেরুন কালার, দেখছেন হলো শার্টিং পিওরের মধ্যে, না নিলে লস করবেন, না নিলে লস করবেন। আমি বারবার বলছি এগুলো আপনারা নিলে খুশি হয়ে যাবেন। বিয়া ছয় মাস পর হোক, দশ মাস পর হোক, নিয়ে রাইখা দেন, ঠিক আছে, নিয়ে রাইখা দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। দেখেন ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, দেখছেন এটা হলো আঁচলটা, কত সুন্দর শাড়ি, কলিজা কালার, একদম কলিজা কালার। ওভারঅলটা এইটা, ওভারঅলটা এইটা। প্রত্যেকটা শাড়ি কাটিং সেটিং ফিটিং যা আছে পর্যাপ্ত পরিমাণে করা আছে, ঠিক আছে। আর স্ক্রিনশটটা একটু ক্লিয়ারভাবে দিবেন যেন আমরা শাড়ির ডিজাইনগুলো বুঝতে পারি। এটাও সিঁদুর লাল, এটাও সিঁদুর লাল, দেখুন শাড়িগুলো খালি হয় নয়। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিসটা, ঠিক আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এ দেখেন এটা হলো আঁচলটা, ডিজাইনটা কত সুন্দর দিছে, ওয়াও। হলো সব জিরো স্টোন ওয়ার্কের, জিরো স্টোন শাড়ির জগতে সবচেয়ে দামি স্টোন হলো জিরো স্টোন। যখন দেখবেন যে শাড়িগুলো জিরো স্টোন ওয়ার্কের কাজ, তারপরেও অনেক দামি স্টোন আছে, দামের যতটুকু সম্ভাবনা আছে জিরো স্টোনটাও অনেক দামি স্টোন, ওটাও খুব কোয়ালিটি ফুল টাইপের হয়। আর শাড়ি কিন্তু পিওরের মধ্যে কাপড়, একদম শার্টিং কাপড়, সিঁদুর লাল, প্যাস্টা ডিজাইন, দেখেন চমৎকার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা দেখেন দেখছেন শাড়ি একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কাজ করা। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এই যে আরেকটা সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, অনেক সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন, আনকমন একটা ডিজাইন। দেখেন, না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো। প্রত্যেকটা ব্লাউজ ফুল হাতা হবে, চাইলে আপনারা ফুল হাতা বানাইতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এই দেখেন ব্লাউজ পিস কত সুন্দর একটা ডিজাইন দিচ্ছে, দেখছেন পার, এটা হলো ব্লাউজের পার, হাতে দেখেন। এটা হলো আঁচলটা, আঁচলটা একদম আনকমন ডিজাইন, দেখেন একদম আনকমন ডিজাইন, দেখছেন শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। প্রাইস মাত্র তিন হাজার টাকা, প্রাইস মাত্র
হঠাৎ লাগে হঠাৎ।
তিন হাজার টাকা। দেখেন, আর এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এগুলা কিন্তু আমরা অ্যাভেলেবেল দিতে পারবো না, হঠাৎ করে আসছে, হঠাৎ বৃষ্টির মতো চলে যাবে। এগুলা শেষ হলেই শেষ, ভ্যানিশ। তো আমি বলবো সাথে সাথে আপনারা নক করেন, নাইলে লস করবেন, নাইলে লস করবেন, বিশাল লস করবেন, ঠিক আছে। এগুলা বছরে পাই একবার দুইবার এরকম আকর্ষণীয় প্রাইজে। এই প্রাইজে নর্মাল ভাবে ভিডিও দেয় যে কোনো অনলাইনে আপনি দেখবেন আট থেকে দশ হাজার টাকা, সত্যি করে বলতেছি। এটা হলো ব্লাউজ পিস। নর্মাল যে কোনো জায়গায় অনলাইনের সিস্টেমে ভিডিওই দেয় এগুলো, কি বলে আট থেকে দশ হাজার টাকা। ব্লাউজটা দেখছেন কত বড়, ব্লাউজ দেখতে তো বোঝা যায় ফুল হাতা হইব, ফুল হাতে মনে হচ্ছে দুইটা ব্লাউজও হইতে পারে। এটা হলো আঁচলটা কলিজা কালার, একদম কলিজা মেরুন কালার, দেখেন, ঠিক আছে, কলিজা মেরুন কালার, কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, তো মন ভরে যাওয়ার মতো শাড়ি। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা একদম কলিজা কালার, একদম কলিজা কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু এরকম সেট আপ করা আছে, যে প্রত্যেকটা শাড়ি এরকম কাটিং সেটিং ফিটিং করা আছে, কোনো জায়গায় বাজার অপশন নেই। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটাও দেখাচ্ছি সিঁদুর লালের ভিতর, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসগুলো কিন্তু সবচেয়ে বেশি সারপ্রাইজ। দেখেন ফুল হাতা ব্লাউজ, এটা হলো হাতা, প্রত্যেকটা হাতায় কাজ করা আছে, প্রত্যেকটা হাতায় কাজ করা আছে। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা দেখছেন, এদের কাজের ধারা কি, zero stone, real stone, jewellery stone, সব স্টোন দিয়ে কম মাইন্ডে বইরা দিছে, কম মাইন্ডে বইরা দিছে। এগুলো কিন্তু বেশি ভারীও না, আবার বেশি হালকাও না, মোটামুটি বিয়ের জন্য একদম পারফেক্ট। প্রাইসটা তো আপনারা মনে করেন সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আপনারা উইনার হচ্ছেন। তো প্রাইস মাত্র তিন হাজার টাকা, প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন শাড়ি, শুধু খালি দেখেন কি দেখাইবেন, কেউ মিস করেন না ভিডিওটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা। দেখেন একদম কিন্তু সেলফ কাজ করা আছে, সেলফ একটা প্রিন্ট দেওয়া আছে ব্লাউজের ভিতর, দুই হাতা তো আছেই কাজ করা। আর এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন একদম মেরুন কালার, ঠিক আছে। আর পাড়টা দিছে কিন্তু ডাবল পাড়, মানে সিঙ্গেল পাড়ের সাথে আরেকটা পাড় অ্যাড করে দিছে, ওটা ডিজাইন দিছে, ঠিক আছে, এটা ডিজাইন দিছে, খুবই সুন্দর, একদম মেরুন কালার, তো মেরুন কালার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ঠিক আছে। প্রাইস মাত্র তিন হাজার টাকা। এটা হলো সিঁদুর লাল, তো স্টোনের মধ্যে এটাই লাস্ট ওয়ান পিস। এটাতে জুয়েলারি স্টোন আছে এবং ডায়মন্ড স্টোন আছে। দেখেন কাজের ধারাগুলো দেখেন, জুয়েলারি স্টোন, ডায়মন্ড স্টোন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর প্রত্যেকটা শাড়ি আঁচলের আগে ব্লাউজ, এগুলো বাধ্যতামূলক কাটতে হবে, চাইলেও কাটতে হবে, না চাইলেও কাটতে হবে। এটা হলো ব্লাউজ পিসটা, টান দাও, এটা হলো ব্লাউজ পিসটা দেখেন কত বড় ব্লাউজ, বিগ ব্লাউজ দেখছেন, দুইটাও হইতে পারে, নাহলে দেড়টা হইব, নাহলে ফুল হাতা হইও আরো থাকবে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা। শাড়িগুলো নিলে আপনারা জিতবেন, কেউ যদি বিজনেস করার জন্য নেন তাও জিতবেন, বিজনেস করতে পারবেন, এনিবডি এনি পার্সন, যে কাউকে গিফট করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। শাড়িগুলো একদম বেস্ট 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 কোয়ালিটি। দেখেন সিঁদুর লাল, এটা হলো তেসরা ডিজাইন, ওভারঅলটা এটা দেখছেন শাড়ি, খা খা কোম্পানির মালিক। তো তিন হাজার আইটেম শেষ। একটা পিওর কাতান আছে, এটা হলো পঁচিশশো টাকা, ম্যাজেন্ডা কালার, মিষ্টি ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এটা হলো এক পিস পঁচিশশো, আর বাকিগুলো যা দেখাবো দুই হাজার করে দেখাই দিব। দেখেন দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটাও পিওরের মধ্যে, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ফুল হাতা হবে, টান দাও, ফুল হাতা হবে, কাপড় সেম টাইপেরই, বাট ডিজাইন হয়তো বা চেঞ্জ হতে পারে। এটা এটা স্টোন, এটা স্টোন ছাড়া। এটা পঁচিশশো। এটা হলো আঁচলটা, মিষ্টি কালার, মিষ্টি কালার, একটু ম্যাজেন্ডা টাইপের, মিষ্টি কালার ম্যাজেন্ডা টাইপের। স্টপ করেন তো। তো এটা হলো বেগুনির ভিতর সিলভার, এটা হলো বেগুনির ভিতর সিলভার, দেখেন একদম জরির কাজ করা, খুবই সুন্দর। এগুলো যাবে এখন দুই হাজার করে, এগুলো পিওরের মধ্যে, পিওরের মধ্যে। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, দেখেন এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা খুবই সুন্দর, একদম পিওরের মধ্যে, সেটিং ফিটিং কাটিং সবকিছু করা আছে, যে হাতের আঙ্গুলে, হাতের বালা, পায়ের জুতায়, গলা মালায়, কোনো কিছুতে বাধার অপশন নাই। এই দেখেন এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা একদম সিলভার কাজের আঁচল, দেখছেন ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। এগুলো হবে দুই হাজার করে, এগুলো কিন্তু কাজ ছাড়া, কিন্তু পিওরের মধ্যে। এগুলো বিয়ের শাড়ি, এগুলো বিয়ের শাড়ি। এই যে দেখেন বিয়ের শাড়ি, বেগুনি বেগুনি ভাবে, বেগুনি বেগুনি ভাব হয় না, অ্যাশ অ্যাশ ভাব আসে, অ্যাশ অ্যাশ। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা অ্যাশ অ্যাশ ভাব আসে কিন্তু, ঠিক আছে। তার সাথে সিঁদুর লাল কন্ট্রাস্ট, প্রাইস মাত্র দুই হাজার করে। আর একটু পেস্ট পেস্ট কালার আসে, এটা একটু পেস্ট পেস্ট, আবার হালকা হালকা সি গ্রিন টাইপের ফ্লেভার আসে শাড়ির মধ্যে। মানে ফ্লেভার খেলার না, মানে ফ্লেভার মানে কালার বুঝাচ্ছি, ফ্লেভারটা যেরকম হালকা আসে ওরকম। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখেন দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন চার হাজার পাঁচ হাজার টাকা দামের বেনারসিগুলো। তো মিস করেন না ভিডিওটা, ধৈর্য সহকারে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন নতুন নতুন এরকম অফার পাওয়ার জন্য, ঠিক আছে। এটা হলো কি বলে জাম বেগুনি টাইপের কালার, এটা হলো জাম বেগুনি টাইপের কালার। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচল, এটা হলো আঁচল, বেগুনি কালার। ওভারঅলটা এইটা, ওভারঅলটা এইটা দেখেন, প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন শাড়িগুলো একদম অনেক সুন্দর এবং পিওরের মধ্যে সুন্দর হয়েছে। এই যে এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এটা হলো ব্লাউজ পিস, আঁচল, ওভারঅলটা অল ওভার। যারা লতা পাতা পছন্দ করেন তারা শাড়িটা নিতে পারেন, একদম জরির কাজ করতে এগুলা, এগুলো একদম পিওরের মধ্যে। এগুলো পরে পাত্রীও কবুল করতে পারবো, আর পাত্রীর অনুষ্ঠানে যে গেস্ট যাবে সেও মনে করেন কি বলে ওইটা, ওইখানে গিয়া দাওয়াত খাইতে পারবো, কোনো সমস্যা নেই। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, সিঁদুর লালও বলে না, হালকা হালকা মেরুন টাইপের আসে কিছুটা, কিন্তু টকটকে বিষয়টা থাকে, সেই কারণে সিঁদুর লাল বললাম। এটা হলো ব্লাউজ পিস, ঠিক আছে। এটা হলো আঁচলটা, আঁচলটা দেখেন, আঁচল দেখছেন অনেক সুন্দর। ওভারঅলটা এটা, ফার্স্ট টু লাস্ট এটা। প্রাইস মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা মেরুন কালারে দেখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল, মেরুন কালার, বুটা বুটা। যারা হাজার বুটি পছন্দ করেন তারা এই বুটা বাটা ডিজাইনটা নিতে পারেন। ওভারঅলটা, এই যে ওভারঅলটা, ওভারঅলটা এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা। তো এটা কি কালার কয়, একটু সিবি সিবি টাইপের কালার কয়, সিবিট সিবিট কালার টাইপের কালার কয়। এটা হলো ব্লাউজ পিস, হলো ব্লাউজ পিস। দেখেন কত বড় ব্লাউজ, প্রত্যেকটা ব্লাউজ বিগ সাইজ, মানে ব্লাউজ হয়েও থাকবে, এমনকি ডাবল ব্লাউজ হইতে পারে। এটা হলো আঁচল। ক্যামেরায় যে কালারটা দেখতেছেন মূলত এই কালারটা সেই কালারই, কালারটা হয়তো বা কইতে পারতেছেন এই টাইপের কালার। টমাটো টমাটো মনে করেন কাঁচা পাকা টমাটো যেমন হয় না, একটা টমাটো অর্ধেক কাঁচা অর্ধেক পাকা, ওরকম টাইপেরই কালারটা, ঠিক আছে। আবার এই টাইপের কালার আসে। প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা হলো অলিভ টাইপের কালার, এটা হলো জলপাই টাইপের কালার। দেখেন শাড়িগুলো, ব্লাউজ পিস দেখছেন শাড়ির সবচেয়ে বেশি আজকের শাড়ির ইয়েগুলো ডিমান্ড ফুল হলো ব্লাউজটা। এটা হলো ব্লাউজ তো দেখাইলাম, এটা হলো আঁচলটা, লতা পাতা ডিজাইন, ওভারঅলটা এটা ফার্স্ট টু লাস্ট। দেখেন খাকা কোম্পানির মালিক এবং সেই রকম সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। এটা হলো গোল্ডেন, এটা হলো ম্যাচিং গোল্ডেন। যারা গোল্ডেন পছন্দ করেন, যে একটা শাড়ি পরবেন গোল্ডেন শাড়ি পরে বিয়ে করবেন, তারা শাড়িটা নিতে পারেন। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। এটা হলো ব্লাউজ পিসটা, বিগ ব্লাউজ। এটা হলো আঁচল। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো তাড়াতাড়ি চলে আসুন, নাহলে কিন্তু পাইবেন না। যারা অর্ডার করতে চান অর্ডার কইরালাম, দোকানে আইতে আইতে শেষ হয়ে যেতে পারে। এই যে মেরুন কালার, মেরুন কালার দেখেন শাড়িগুলো শুধু দেখেন। এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ব্লাউজ পিস পিওরের মধ্যে শাড়িগুলো অনেক ভালো। এটা হলো আঁচল, স্টোন ছাড়াগুলোও নিতে পারেন, স্টোনগুলোও নিতে পারেন, কিন্তু এগুলো এই প্রাইস আর পাবেন না। এটা হলো আঁচল ওভারঅলটা, ওভারঅলটা এরকম মেরুন কালার, প্রাইস মাত্র দুই হাজার টাকা। This is the last one piece, this is the last one piece, step over by Markua. এই যে দেখেন, মানে শেহে শাড়ির লাস্ট পিস আর লাস্টে এক পিস স্যাম্পল একটা লেহেঙ্গা আসছে, সেটা দেখাই দিব। এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, এটা হলো আঁচল। কালারটা কি কালার? পিকক ব্লু টাইপের কালার, সি গ্রিন কালারও না, ফিরোজা কালারও না, সি গ্রিন এবং ফিরোজার মধ্যে এক হইয়া যে কালারটা ম্যাচিং হয় সেটা হলো পিকক ব্লু কালার, ঠিক আছে? মানে কিছুটা, ঠিক আছে, কিছুটা একটু নীল নীল ভাব আসে, ঠিক আছে।
Star colour, star colour.
এটা হলো আঁচল ওভারঅলটা, আঁচলটা ইয়া করছে, পাটটা করছে মিষ্টি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই দেখেন, তো শাড়িগুলো নিতে পারেন। তো এক পিস লেহেঙ্গা আছে, এক পিস লেহেঙ্গা আছে আপনাদের জন্য, এটা স্যাম্পল হিসাবে আসছে, এটা দুই হাজার যাবে, ঠিক আছে। সিঁদুর লাল, এটা দুই হাজার। দেখেন আমি ধরেই দেখাচ্ছি, এটা দুই হাজার।
এটা হলো আঁচলটা, এটা এক পিসই আছে, এটার সাথে ক্যানক্যান আছে, এটা দিয়েও চাইলে বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো আমরা অর্ডার নেই, এটা জাস্ট স্যাম্পল পাঠাইছে, স্যাম্পলের জন্য এটা জাস্ট দিয়ে দিলাম দুই হাজার টাকা। যদি ইনশাল্লাহ ভালো হয় নেক্সট আরও আনবো। এটা হলো সিঁদুর লাল, ক্যানক্যান সহ অল ওভার কাজ করা, সিলভার জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর, ঠিক আছে। আর এটার সাথে যা যা আছে আমি দেখাই দিচ্ছি। এটা ধরো, হ্যাঁ দেখেন একদম ব্রাইডাল একটা ইয়ে হয়ে গেছে গা, লেহেঙ্গা হয়ে গেছে, এক পিসই, এটা স্যাম্পল হিসাবে পেয়েছি। তো দেখেন এটা হলো ওড়নাটা দেখাই দিলাম। আর এই যে জামাটা দেখেন, জামাটা ফুললি গর্জিয়াস দিছে, এই যে দেখেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।